ভালো লাগার পরে আমি ডিসিশন নিই আমি ইসলাম ধর্ম গ্রহণ করব।
আপনি তো ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এই ইসলাম ধর্ম গ্রহণ করার পিছনে কারণটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদের এই ভিডিওর সামনে উপস্থিত হয়েছি আমার কিছু কথা বলার জন্য এবং আমি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। আমি গার্মেন্টসে,
আপনি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন?
হ্যাঁ আমি গত বারো বছর যাবত আমি মিরপুর বারো নম্বরে আমি গার্মেন্টসে জব করতাম। তো আসলে কি যে মুসলিম মুসলমানদের সাথে সবসময় আমার চলাফেরা, ওঠা বসা, তো এক পর্যায়ে তাদের ঈদে আমি একবার বাড়ি আসতাম, একবার বাড়ি আসতাম না, তাদের সাথে ঈদ ঈদ কাটাতাম। তো তাদের সবকিছু দেখে আমার ভালো লাগে। আর ভালো লাগার পরে আমি ডিসিশন নিই আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমি চাই, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমার হিন্দু, আগে যে আমি হিন্দু ছিলাম, হিন্দু ভাই এবং বোনেদের আমি আবার বলতে চাই, হিন্দু ধর্ম কোনো ধর্মই না, মুসলমান ধর্ম শান্তির ধর্ম। আমি চাই সবাই এই ধর্ম গ্রহণ করো, যাতে ইসলাম ধর্ম গ্রহণ করো, যাতে পরকালে হয়তো বা জাহান্নাতে যাইতে পারেন।
ইসলাম ধর্ম
আর আমি আসলে এখন সবার কাছে এটাই দোয়া প্রার্থনা করতেছি যে সবাই আমার আমার জন্য একটু দোয়া প্রার্থনা করবেন, আপনাদের দোয়াই আমার কাম্য। আমি এখন
আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে কোনো সমস্যা হয়নি?
আমি আমার ইসলাম ধর্ম আমার ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার মা, আমার ভাই এবং বোনেরা কেউ কিন্তু আমার সাথে এখন কথা বলে না, বরঞ্চ তাদের কাছে আমি বারো বছর যাবৎ চাকরি করে যা কিছু রাখছিলাম তারা আমাকে কিছুই দেয়নি।
আপনার ফ্যামিলি থেকে কোনো সমস্যা হয়নি?
আমি সবকিছু থেকে বঞ্চিত, কিন্তু আমি আল্লাহর পথে আছি, ইনশাআল্লাহ আল্লাহর পথে থাকবো আহ মৃত্যুর আগদিন পর্যন্ত। আমাকে তারা নিয়ে বিয়ে দিতে চাচ্ছে ভারতে, কিন্তু তাদের কথা আমি কখনোই শুনি নাই, কেননা আল্লাহ ছাড়া কখনো কোনো মাবুদ নাই, আল্লাহ একমাত্র ভরসা। আল্লাহর পথে থাকলে আমি অবশ্যই জান্নাতীবাসী হতে পারবো। শুধু আল্লাহকে ডাকলে আমি জান্নাতীবাসী হতে পারবো। আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি বলে আমি আল্লাহকে ডাকবো না, তাহলে তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি চাই, আমি এখন বর্তমান অনেক কিছুই পারি। দেখা গেল আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা, হ্যাঁ আমি অনেক কিছুই পারি।
এক কথায় আপনি ইসলাম ধর্মের অনেক কিছুই পারেন। আপনি সূরা, তারপরে দোয়া কালাম, নামাজ কালাম এগুলো পারেন।
হ্যাঁ এখন আমি আপনাদের
যেহেতু রমজান মাস রোজাও তো রাখতেছেন নাকি?
হ্যাঁ আমি রোজা রাখতেছি। আমি আজ আঠাশ রোজা, আমি আঠাশ রোজায় আছি। হয়তো বা ভাবছিলাম পারবো না, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আমি আটটা আঠাশটা রোজায় আছি। তো আমি এর আগে আয়াতুল কুরসি
আজকে আঠাশ রোজা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে সে আসলে প্রত্যেকটা রোজাই রাখে।
এবং আমি এর আগে একটা ভিডিওয় আমি আয়াতুল কুরসি বলছি, এবং আমি এই ভিডিওয় আপনাদের একটু মানে শোনাচ্ছি। আসলে যদি ভুল ভ্রান্তি হয় তো আমাকে আসলে মাফ করবেন, হতেই পারে, যেহেতু আমি নবমুসলিম সাত মাস।
ভুল ভ্রান্তি হতেই পারে, কারণ আমি আপনি যেহেতু
তো আমি এখন আপনাদের সূরা আসরের শেষ তিন আয়াত বলতেছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারুল মুসাওয়িরুল লাহুল আসমা উল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চাই আপনাদের কাছে একটু দোয়া, আমি আপনাদের দোয়া অবশ্যই আমার কাম্য, আমার জন্য একটু দোয়া করবেন।
প্রিয় দর্শক, সবাই আপুর জন্য একটু দোয়া করবেন, কারণ সে যেহেতু তার ফ্যামিলি থেকে বঞ্চিত, তার বংশগতভাবে বঞ্চিত, সেহেতু আমাদের তার জন্য আসলে অশেষ দোয়া করা উচিত। যেহেতু সে কষ্ট পাইছে বা কষ্ট করছে, একটা ধর্ম আসলে চেঞ্জ করা, পরিবর্তন করলে তার জীবনে অনেক কষ্টই হয়। সে মোতাবেক আপনাদের আপনাদের কাছে হয়তো সাহায্য সহযোগিতা সে চায়নি, কিন্তু আপনারা তার ভিডিও বা তার কথাবার্তা মানুষের কাছে পৌঁছে দেবেন, ভিডিও শেয়ার করে দেবেন, লাইক দেবেন, তাতেই সে খুশি। নাকি আপা?
না না, আমার আর কিছুই চাওয়ার নাই।